মাথায় লম্বা চুল, কাঁধে জমিদারি গামছা, পরনে বিশেষ লুঙ্গি আর চড়ে আছেন ঘোড়ায়। সবকিছু মিলিয়ে মনে হয় যেন কোনো জমিদার ফিরে এসেছে। এমনকি ঘোড়ার পিঠে চড়ে সারছেন দৈনন্দিন কাজ। মোটরসাইকেল তো দূরে থাক, জীবনে কখনো বাইসাইকেল ছুঁয়েও দেখেননি। প্রায় ৩২ বছর ধরে কাটিয়ে দিয়েছেন ঘোড়ার পিঠে চড়ে। তার কাছে ইলন মাস্কের রকেটের চেয়ে কোনো অংশেই কম নয় তার এই ঘোড়া। নেই জমিদারি, নেই জৌলুস, কিন্তু জমিদারের স্টাইলটা ধরে রেখেছেন তিন পুরুষ ধরে। নাম তার সাখাওয়াত হোসেন ওরফে Banraj Fakir. তবে নামের পাশে ফকির শব্দটি লেখা থাকলেও তিনি কিন্তু ভিক্ষুক নন। মেহেরপুর সদর উপজেলার কোলা গ্রামের ফকির বর্তমান সময়ে আধুনিক বাহন ব্যবহার না করে সব সময়ই ব্যবহার করে আসছেন ঘোড়া। জমিদারি প্রথাটা ধরে রেখেছেন এইভাবেই। এছাড়া শিশুদের ঘোড়ায় চড়া শিখিয়ে কিছু টাকা আয় করে থাকেন তিনি।
ঘোড়াকে আমি বাহন হিসাবে বেছে নিলাম একটাই কারণে, আমার দাদার আমল থেকে আমরা দাদাকে দেখেছি, দাদার আমল থেকে দাদারা সবাই ঘোড়ায় চড়ত এবং আমার আব্বাও চড়ি সব জায়গায় কুটুম সাক্ষাৎ আত্মীয় স্বজন বাড়ি সকলেই মাঠঘাট এই ঘোড়ায় চড়ি যা আসা করত। পরিচর্যাটা সেই আজ্ঞার ঐতিহ্যটা এখনো আমি এই জায়গায় ধরে রেখেছি আর কি।
গ্রাম বাংলার ঐতিহ্য ও জমিদারি প্রথা আজও জীবন্ত হয়ে আছে বনরাজ ফকিরের পরিবারের মধ্যে। বনরাজ ফকিরের পরিবার এই ঘোড়া পালনের ঐতিহ্য ধরে রেখেছে, যা নতুন প্রজন্মের কাছে এক গুরুত্বপূর্ণ ইতিহাস হয়ে দাঁড়িয়েছে।
ওর বাপ দাদারা ওরা সব ওই ঘোড়ায় চড়ি কারবার করে, ঐতিহ্য ওরা ধরে রেখেছে, এটা খুব আমাদের কাছে ভালো লাগে।
আমাদের কাছে ভালোই লাগে।
আধুনিকতার দিকে তাকালে সবাই দ্রুতগতি আর প্রযুক্তির মধ্যে হারিয়ে যাচ্ছে। তবে Banraj Fakir এবং তার পরিবার জানিয়ে দেন, ঐতিহ্য এবং সরল জীবনযাপনেও রয়েছে অমূল্য শান্তি। ঘোড়ার পিঠে চড়ে তারা যেন সময়ের সঙ্গে নিজেকে হারিয়ে না ফেলে এক গভীর মানসিক সুখ উপভোগ করছেন। এই জীবনযাপন শুধু ঐতিহ্যের প্রতি ভালোবাসাই নয়, বরং একটি শান্ত সাদামাটা মুখের পথও বেছে নেয়া। News desk, RTV.